আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির। যে অনেক ভাইরা বলে যে ভাই আপনি চায়না যান তো কিছু মাল মেডিসিন আনেন, ভিডিও দেন। তো আমি সেই ভাই যারা আইপিএস তৈরি করে সেই ভাইয়ের জন্য সুখবর নিয়ে আসছি, নতুন মাল, নতুন টিএলপি, নতুন মোসফেট। ভাইরা, প্রিয় ভাইরা যারা আইপিএস তৈরি করেন তারা আমার কাছ থেকে মোসফেটগুলো কিনতে পারেন। ঢাকার থেকেও এক নাম্বার original MOSFET, আপনারা লাগাইলেই বুঝতে পারবেন। বারো ভোল্ট চব্বিশ ভোল্ট আরামসে চলবে। আপনারা এই মোসফেটটা দিয়ে ভালো চলতে পারবে। এই প্রতিটা মোসফেটে দুইশো ওয়াট করে আপনি হান্ড্রেড পার্সেন্ট লোড দিতে পারবেন, কোনো গরম হইব না, ফাটবো না, সবচেয়ে ভালো মানের। তো যেই দর্শক ভাই আছে সারা বাংলাদেশের, আমি ভাইদের উদ্দেশ্য বলবো, আপনারা আপনারা আমার কাছ থেকে বারোটা মোসফেট নিয়ে টেস্ট করে দেখতে পারেন যে এই মোসফেটটা কি পরিমাণ লুট দেয় এবং তার গুণগত লুটটা কি রকম নেয়। আপনি ঢাকা থেকেও মোসফেট কিনবেন আর আমার কাছ থেকেও মোসফেট কিনবেন, আপনি চেক করে দেখতে পারেন যে এই মোসফেটটা কি আসল না নকল। আপনারা প্রতারিত হবেন না। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হাজার হাজার মোসফেট রয়েছে। আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমি আমার মোসফেট, আইজিবিটি এগুলো সেল করে থাকি, টিএলপি। তো টিএলপি আমার, আপনারা যদি ডিএসপি আইপিএস তৈরি করেন বা স্কোয়ার আইপিএস তৈরি করেন, যদি ভালো মানের একটা মোসফেট চান তো আমার একটা মোসফেট আপনারা টেস্ট করে দেখতে পারেন। আর এই মোসফেটটা নিলে আপনাদের ভেজাল মুক্ত, আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন। মোসফেটের মান কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আমার নিজের হাত থেকে কিনা, মানে নিজের হাত দিয়ে কিনছি ফ্যাক্টরি থেকে, খুব ভালো মানের একটা মোসফেট, irf বত্রিশশো পাঁচ, পুরা ফুল দুইশো ওয়াট লোড দিতে পারবেন। এটা খুবই ভালো মানের একটা মোসফেট। আর আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে থাকবো। আর দর্শক ভাইরা, শুধু সময় দিচ্ছি মাত্র দশ দিন বা এক মাসে, এক মাসের ভিতরে যে কোনো ভাইরা আমার কাছ থেকে এই মোসফেটটা পাইবো মাত্র ওনলি তিরিশ টাকা পার পিস। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মোসফেটটা নিতে পারেন, আপনারা টেস্ট করে দেখেন। যেহেতু আমি কোনো মাল বাংলাদেশ থেকে কিনি না, এগুলো চায়না থেকে ডাইরেক্ট আনি। আপনারা টেস্ট করেন দশটা বিশটা বারোটা মাল নিয়ে, যদি মনে করেন না এই মালের কোয়ালিটি ভালো হয়, মালের মালটা ভালো হয়, তাহলে আপনি নিতে পারেন। অবশ্যই আমি ভাইদেরকে বলবো যারা আইপিএস তৈরি করে তারা এই মোসফেটটি, এই চারটি এলপি এই সার্কিটের বোর্ডটা, এই যে ভাই দেখতে পাচ্ছেন যে এই চারটি এলপি যে সার্কিট, এই চারটি এলপি যে বোর্ডটা দেখতেছেন, যে চারটি এলপি এই বোর্ডটার মধ্যে বারোটা মোসফেট দিয়ে আমি প্রায় সাতশো ওয়াট লোড চালাইছি এক ঘন্টা। বারোটা এক এক সাইডে তিনটা এটা মোসফেট দিয়ে আমি সাতশত ওয়াট চালাইছি আমি প্রায় দেড় ঘন্টা। আপনারা টেস্ট করে দেখতে পারেন প্রিয় দর্শক। এবং এই এর জন্য আপনাদের মোসফেট ফাটবে না, আপনারা শিওর থাকেন। আর ঢাকা থেকে ওই মোসফেটগুলো আপনার পুরান ওই গসা মতো থাকবে। আর আমার মোসফেটগুলো কত নতুন চকচক দেখেন, মাত্র তৈরি হইয়া আইছে, মাত্র এই মোসফেটের বয়স হইব আট দশ দিন। আপনারা দেখেন কি সুন্দর।
কি সুন্দর, এই দেন কি শক্ত, এই দেন আমার আঙ্গুলটা ভিক্ষা জায়গা, কিন্তু এটা বেহাইতেই না, আমার আঙ্গুলটা ভিত্তে গেছে গায়ে দেখেন, কিন্তু মোসফেটের ঠ্যাং বেহে না, এটা এতই শক্ত, এই দেন কি শক্তি শক্তি করে দিতেছি কিন্তু বেঁকে না। দেখেন দর্শক যে কতটুক প্রেশার হইলে আঙ্গুলটা ভিত্তে যাইতেছে গা, কিন্তু মোসফেটটা বেঁকাইতে পারতেছি না। তো দর্শক এই ছিল আজকের ভিডিও, দিয়ে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভালো মানের মোসফেটটা অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। MAYER HASI electronics, বেশি দাম নিব না, শুধু আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে দিতে চাই। আপনারা শুধু একটু স্যাম্পল হিসাবে টেস্ট করে দেখেন যে এই মালটা চ্যানেল আছে, আপনারা অবশ্যই দেখে জেনে বুঝে তারপর ক্রয় করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।